জাতীয় পার্টির অফিসে হামলা হয়েছে, এই তো?
জি জি।
আচ্ছা, গতকালকে জামাতে ইসলাম তো কোনো সময় আওয়ামী লীগ জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ করার সাহস পায় না, তো সেই জায়গা থেকে গতকাল পরীক্ষামূলকভাবে তারা কতটুকু পারে এই দেখানোর জন্য জাতীয় পার্টির অফিসের সামনে গেছিল। তো গিয়ে যখন দেখছে তাদের সক্ষমতার মধ্যে নাই, জাতীয় পার্টিকে তারা বিট করতে পারবে, তখন তারা পুলিশকে উপর থেকে জোর করে ফোন দেওয়ায় পুলিশকে দিয়ে হামলা করায়। এবং আমরা পুলিশের সাথে কথা বলেছি, তারা এই হামলা করতে চায়নি, তাদেরকে জোর করে হামলা করানো হয়েছে। আমরা পুলিশ বাহিনীকে বলবো যে ইতিপূর্বে পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহৃত হওয়ার পরে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা জানেন, আপনারা জানেন, আপনাদেরকে দেখে সবাই ভয় পাইতো, এখন ঠোল্লা মনে করে, ঠিক আছে? এখন আপনারা কি ঠোল্লা থেকে ঠোল্লা স্কোয়ার হওয়ার স্বাদ জাগছে যে রাজনৈতিকভাবে ব্যবহৃত হবেন আপনারা? হ্যাঁ, বিএনপি প্রতিরোধ করবে না, আওয়ামী লীগ প্রতিরোধ মানে আওয়ামী লীগের প্রতিরোধ করবে না, জাতীয় জামাত হলো প্রতিরোধ করতে নামবে না। হ্যাঁ, তারা আপনাদেরকে ব্যবহৃত করে বিভিন্ন জায়গায় প্রতিরোধ করার জন্য নামাবে, ঠিক আছে? তো এগুলোতে আর নতুন করে পা দিলে আমাদের পুলিশ বাহিনী যেটুকু আছে সেইটুকু শেষ হয়ে যাবে। Thank you.
না, জুলাই আন্দোলনের পরে রাজনৈতিক শক্তি হিসাবে আপনাদেরকে প্রশ্নবিদ্ধ আন্তর্জাতিক বিশ্বের সামনে তো প্রশ্ন দিতে হবে যে এই পলিটিক্যাল পার্টি তার রাইট কেন পেল না।
আচ্ছা ভাই।
এই প্রশ্ন কিন্তু পুলিশকে করবে না, আপনাদেরকে করবে। আপনারা কি জবাব দিবেন আন্তর্জাতিক বিশ্বের কাছে?
শোনেন, মূল জায়গায় প্রশ্ন আসবে যে এখন কারা সরকারে আছে, তাদের হাতে পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা সবকিছু আছে।
রাইট।
আমরা এই সরকারকে একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তির মাধ্যমে এখানে বসিয়েছি। সেই সামাজিক চুক্তি এবং রাজনৈতিক চুক্তি দেশকে সুস্থ করার একটা চুক্তি। সেই চুক্তি অনুযায়ী দেশ সুস্থ করবে তারা নাকি অসুস্থ করবে, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা মবকে সাপোর্ট করবে কিনা। তারা যদি এই সিদ্ধান্ত নেয় তারা মবকে সাপোর্ট করবে, তাহলে আমরা বলছি যে আপনাদের অবস্থাও ওই শেখ হাসিনা তো একটা হেলিকপ্টারে গেছে, কিন্তু আপনারা তো একজন না, আপনারা হলো তেইশ চব্বিশ পঁচিশ জন। পঁচিশ জন তো এক হেলিকপ্টারে হবে না, তখন হেলিকপ্টার কয়টা লাগবে হিসাব করেন আপনারা। এই বাংলাদেশ শুধুমাত্র একটা নির্বাচনের মাধ্যমে সুস্থ হতে পারে, এবং সেই নির্বাচন নিয়ে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, আপনারা দেখছেন অনেক রকমের প্যাচ লাগাচ্ছে। একটা বলছে গণভোট, তাই তো গণভোট বলছে, কিন্তু এই গণভোটের পিছনে আর একটা শয়তানি আছে। এই গণভোটের পরে আবার বলবে নতুন করে পিআর না পিআর না, ঠিক আছে? জামাতি ইসলাম ঐতিহাসিকভাবে দূষিত রক্তের একটা দল, যাদের রক্তের গ্রুপ ঠিক নাই, এবং এদের রক্তের গ্রুপ খারাপ বলে, এদের রক্তের গ্রুপ খারাপ বলে এরা কখনো রাজা হতে পারবে না। খারাপ রক্তের কেউ রাজা হতে পারে না। সারাদিন খালি বিরোধিতা করবে, সারা জীবন দেশের বিপক্ষে অবস্থান নেবে, জনগণের বিপক্ষে অবস্থান নেবে, এবং তাদের এ একটা পলিসি হবে। আমরা জামাত ইসলামকে বলি সঠিক রাজনীতিতে আসতে হবে। দেশের প্রচলিত নির্বাচনের মাধ্যমে যদি আপনাদেরকে জনগণ সমর্থন দেয় আপনারা আসবেন, না হলে ওই রকম থাকবেন। এবং আপনারা দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করছেন, এই যে একটার পরে একটা ইস্যু সৃষ্টি করছেন, তো এগুলো আপনার এগুলো দেশের জনগণের কাছে আর জনপ্রিয় হবে না।
গত এক মাস আগেও ফেসবুকে আপনাদেরকে সবাই বাহবা দিত। আপনারা যেরকম ভাবে বট তৈরি করেছিলেন, এদেশের জনগণ আপনাদের প্রতিরোধ করছে এখন সেই অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজেদের অবস্থান দেখেন, আপনারা যেভাবে কৃত্রিমভাবে মানুষকে হ্যারাসমেন্ট করতে যাচ্ছিলেন, জনগণ বুঝতে পেরেছে। একটা আইডেন্টিফাই হয়েছে তো যে বট আপনারা, বাংলাদেশে বট কারা, বট বাহিনী কারা, তাই না? এগুলো এগুলো জামাত ইসলামকে খেয়াল রাখতে হবে। আর জামাত ইসলাম যদি এই আমির হামজা, তারেক মনোয়ার এদেরকে মুখপাত্র বানাতে চায়, এদের এরা যদি তাদের লেভেল হয়, এরা যদি তাদের লেভেল হয়, তাদের যদি আর কোনো আলেম না থাকে, তাহলে তাদের অবস্থা কি হবে আপনারা বোঝেন।
ভাই, বিষয়টা হচ্ছে অনেকদিন
Thank you, thank you.
তারেক ভাই, আরেকটা ভাই, আমি একটু সুন্দর করে।
পরে একটা লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন ভাই, বিষয়টা হচ্ছে সেফ এক্সিট, এটা কি একটা অদূরদর্শিতা কিনা নাহিদের? ভাই আপনারা পাওয়া যায় না ভাই।
আমরা আচ্ছা, সেফ এক্সিট, তাই তো?
হ্যাঁ রাইট, উপদেষ্টাদের সেফ এক্সিট, এটা কি তার অদূরদর্শিতা কিনা?
শোনেন, আজকে একটা প্রশ্ন করি যে যে কতজন উপদেষ্টারা নিয়োগ পেয়েছে, আপনারা বলবেন এই উপদেষ্টাদের মধ্যে ছাত্র উপদেষ্টারা বেশি দুর্নীতি করেছে নাকি প্রবীণ উপদেষ্টারা বেশি দুর্নীতি করেছে?
হ্যাঁ
উত্তর দিতে হবে, কাদের নাম দুর্নীতিতে বেশি এসেছে? তো যারা বেশি দুর্নীতি করেছে সেই নাহিদ আসিফদেরই সেফ এক্সিটের একটা প্রশ্ন আসছে। সুইজারল্যান্ডে আসিফের কাজ কি ছিল বলেন? সুইজারল্যান্ডে আসিফের সাথে কোনো অফিসিয়াল মিটিং ছিল? কেন গিয়েছে ওখানে? সুইজারল্যান্ডের রাজনীতিবিদরা যায় সুইস ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য, চুরির টাকা রাখার জন্য। সেখানে কেন গেছে জবাব দিতে পারবে? সেফ এক্সিটের কথা বলছে। সেফ এক্সিটের কথা বললে বলতে হবে ওয়াসার নিয়োগ জালিয়াতিতে কোনো সিনিয়র প্রবীণ উপদেষ্টার নাম আছে বলেন? কিন্তু আসিফ এবং নাহিদ দুই জনেরই নাম আছে। তারপরে প্রশাসক নিয়োগে সিটি কর্পোরেশনের কোনো প্রবীণ উপদেষ্টার নাম আছে? ওই আসিফ নাহিদের নাম আছে। ওই এনসিপি মহাখালীতে মিটিং করতেছিল, ইলিয়াস ফেসবুকে পোস্ট দিছে, দিছে না? আমার কথা না, দিছে না পোস্ট? তাহলে কাদের নাম? সেফ এক্সিট কাদের প্রয়োজন? আপনারা আরো প্রশ্ন করেন যে এই এই যে তরুণ উপদেষ্টা নামে উপদেষ্টা হয়েছে, এই চোদ্দ মাস লুটপাট করেছে, তারা নতুন করে নির্বাচন করতে যাচ্ছে, এরা যেন নির্বাচন না করতে পারে সেই প্রশ্ন করেন। একটা সামাজিক চুক্তি ছিল, যারা উপদেষ্টা হয়েছে তারা আর নির্বাচন করবে না, এটা একটা রাজনৈতিক চুক্তিও বটে। এবং ঐতিহাসিকভাবে আমাদের কোনো উপদেষ্টা কোনোদিন নির্বাচন করেনি। আজকে সেই উপদেষ্টা তারা নির্বাচন করার খায়েশ করছে। আপনি ক্যাটাগরি করতে পারবেন যে তিরিশ বছরের উপরে যারা তারা নির্বাচন করতে পারবে না, সে সকল উপদেষ্টা তিরিশ বছরের নিচে যারা তারা নির্বাচন করতে পারবে? ক্যাটাগরি করতে পারবেন? পারবেন ক্যাটাগরি করতে? সম্ভব? আপনি যেভাবে আসিফকে নির্বাচন করতে দেবেন, যদি সাখাওয়াত সাহেব বলে আমিও নির্বাচন করতে চাই, করতে দেবেন?
দিবেন নাকি আপনারা নির্বাচন করতে? তাহলে একজনকে দিবেন একজনকে দিবেন না কিভাবে? এটা এমন একটা অবস্থান রয়েছে, এই সরকার না মানতেছে সংবিধান, না মানছে সামাজিক নীতি, না মানছে রাজনৈতিক চুক্তি, এই একটা সামগ্রিক অবস্থায় রয়েছে। এর মধ্যে শুরু হয়েছে পিনাকির হলো ভিডিও বার্তা, সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন আপনারা। এখন নাগরিকরা যুদ্ধ করতে নামেনি, কিছু কুকুর যুদ্ধ করতে নামছে, সারা রাত ঘেউ ঘেউ করছে। তো এটাই হলো বাস্তবতা।
ভাই তারেক ভাই, আপনার কথা মোতাবেক একটি।
আর